তাড়াতাড়ি ফলটা হয়ে যাবে না, ঠিক আছে
বুঝতে পারছি। তুমি এই যে এরকম ভাবে লাফায় লাফায় করতেছো, কষ্ট হচ্ছে না? ও
ভাই। আর এই যে প্লাস্টিকের যে এইগুলো দেখতে চাও প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো এই গাছ লাগানো শেষ হয়ে গেলি প্যাকেটগুলো পরে মনে করো যে ই করে দিবানি, হ্যাঁ সব এক জায়গা করে নিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ, ফেলায় দিবেন। ফেলায় না দিয়ে মানে জায়গা নোংরা না করে আগুন ধরায় দিলে আসছে, বুঝছো?
হ্যাঁ যে কোনো একটা করা যাচ্ছে, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ।
এখন এই হচ্ছে বিষয়। আর এই ঝাল গাছ কিন্তু একটু
আচ্ছা, মাটির যে মাটির যে ডেলা ডেলা যে অনেক বড় বড়, হ্যাঁ, এটার জন্য কি মানে কোনো সমস্যা হবে?
হ্যাঁ
মাটি তো অনেক সময় দেখা যায় কি চারা গাছ লাগাইলে অথবা বীজ বুনলে এই যে মাটি একদম ঝরঝরা করে দিতে হয়, তো এটাতে খুব মানে কোনো সমস্যা হবে?
হ্যাঁ
এই যে মাটি বড় বড় ডেলা রয়েছে, ডেলার জন্য কি কোনো সমস্যা হবে?
না এ তো তোমার হচ্ছে ধরো ভিতর দিয়ে যখন নাইলে কাটে দেওয়া হবে পানি দেওয়ার জন্য, হ্যাঁ তখন মনে করো যে এই এই দেখো জাল গাছ, এই একটা এইটুকু আছে জাল গাছ, জাল গাছ করলাম না তোমার কে বলি বললাম না যে ছোট ছোট হয়ে গেছে
হ্যাঁ, গর্ত মনে হচ্ছে কি বড় বড় হয়ে গেছে না,
না, ঘর তো ঠিক আছে, ঘর তো ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ গাছ চারা, হ্যাঁ গাছের চারাগুলো ছোট একটু ছোট হয়ে গেছে।
মানে জাল গাছ ছোট ছোট হয়ে গেছে, মানে মাঝে মাঝে ছোট ছোট হয়ে গেছে। ও
আরে এইটাই ছিল, যা ছিল মনে করো তাই নিয়ে আইছি। এই যে একটা বড় একটা ছোট, এইভাবেই আর কি যা পাইছি বাজারে, হুম তাই মনে করো নিয়ে চলে আইছি।
হ্যাঁ, ঠিক। মানে জাল কতদিন পরে হবে? আবার মাঝে মাঝে দেখি কি অনেকটির মধ্যে যে ফুল ধরে লাইছে, ওই যে ওইটার মধ্যে ফুল আইছে, এই যে এটার মধ্যে।
হ্যাঁ এগুলো তো ধরো যদিও মানে দেশি টাইপের কিন্তু হাইব্রিড, হ্যাঁ এই জন্য ওই ছোট থাকতে ফুল ধরে ফেলাইছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
ও ও
মোটামুটি অল্প কিছুদিনের ভিতরে ফল চলে আসবে। আগে চারাগুলো দাঁড় করায় নিতে হবে, একটু সার মাটি দিতে হবে না, ঠিক আছে।
ইনশাল্লাহ। ও হুম,
ওই করলি তাহলে দেওয়া যাচ্ছে তাড়াতাড়ি ফলটা হয়ে যাবে না, ঠিক আছে।
বুঝতে পারছি। তুমি এই যে এরকম ভাবে লাফায় লাফায় করতেছো, কষ্ট হচ্ছে না?
কষ্ট আসছে তো,
আর আজকে রোদের অনেক ইয়ে, মানে আমারই গরম লাগতেছে অনেক, আর তুমি তো সেই সকাল থেকে করতেছো, তো তোমার কষ্ট হচ্ছে না?
কষ্ট তো আসছে মানে
আর ঘাইমে গেছে একদম।
এই যে দেখো এর ভিতরে আবার বালিও দিছে, হ্যাঁ কত সিস্টেম করে যে এরা চারাগুলো বানায়, হ্যাঁ এমনি এমনি মনে করো
তো বালির মধ্যে তো হতে চায় না, তাহলে বালির ভিতরে হয়ে গেছে দেখছো, মানে মাটিও আছে।
বালি পুরো পুরো তো বালি না, এই যে মাটি, এই যে এই যে আছে মাটি, এই দেখো এই আছে মাটি, মানে উপরের দিক উপরের দিকে একটু মাটি, মানে যেখানে যেটাই ভালো মনে করে সেটাই করে।
ও ভিতরে মাটি।
হ্যাঁ এসব যদি আমরা বুঝতাম তাহলে তো মনে করো যে আমরাই পাচ্ছি তোমার হ্যাঁ চারা চারার ব্যবসা করতাম, ঠিক আছে।
হুম, তারা বিক্রি করতা? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার তো এই এই মানে তিন সিরিয়াল হইলেই শেষ না?
হ্যাঁ
অর্ধেক তো কথা কতে কতে হয়েই গেছে।
হ্যাঁ
তো তুমি বাড়ি চলে আসো, এই কটা লাগে আমি চলে যাচ্ছি, বুঝছো?
বাড়ি চল যাবা?
হ্যাঁ,
তা যাও তাহলে।
এনে মেলা গরম গরম লাগতেছে, আর তুমি তো সেই সকাল থেকে করতেছো, তোমার গা একদম ঘেমে গেছে।
আচ্ছা আচ্ছা যাও তাহলে, আমি এই এই করে তাই বাড়ি আসবানি।
হ্যাঁ, বসে বসে লাগাও, বুঝছো?
বসে লাগাচ্ছি আবার, সবসময় তো বসে সম্ভব হয় না সব কিছু, দাঁড়াও করতেছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তা আমি চলে যাচ্ছি।
আচ্ছা তাহলে দিয়ে শুনে যাও।
হ্যাঁ আচ্ছা।